400 টাকায় কালাঙ্কা জোড়া, এত সুন্দর অফার।
দুটো পায়রা 400 টাকায় দিয়ে দেবো। ওরা আসুক চিনুক, নিন।
ডিম পাড়া গ্যারান্টি। এই মুরগিগুলো দাদা বিক্রি করে 350 টাকা কিলো। আর বন্ধুরা চলে এলাম বাচ্চুদার দোকানে। বাচ্চুদার দোকানে তোমরা পেয়ে যাবে এখান থেকে পাখি থেকে পায়রা থেকে শুরু করে সব কিছু A to Z পেয়ে যাবে। চলো তোমাদেরকে দেখাই যে বাচ্চুদার কাছে কী কী কালেকশান আছে। দেখে নাও কত সুন্দর সুন্দর পায়রা আছে বাচ্চুদার কাছে। দেখতে পাচ্ছ পায়রাগুলোকে? এই দেখো পাখি, বৈদ্য পাখি। বাচ্চুদার কাছে তোমরা A to Z পাখি থেকে শুরু করে পায়রা সব পেয়ে যাবে। দেখো এটা কি পাখি বাচ্চুদা?
ককটেল,
এটা ককটেল পাখি আছে। এবার বাচ্চুদাকে ডেকে নি, বাচ্চুদা নিজে থেকে দেখাক, তাহলে সুবিধা হবে। আমি তো সব পাখির নাম জানি না সব, তাই বাচ্চুদা বলে দেবে। তো বাচ্চুদা এখন দেখাচ্ছে পায়রা। দাদা এটা কি জোড়া আছে?
এটা মুর্শিদাবাদি পায়রা আছে।
এটা মুর্শিদাবাদি পায়রা।
হ্যাঁ, এটা আমার অনেকটা লট তোলা ছিল, এখন তো স্টক শেষ হয়ে গেছে, কিছু অল্প পরিমাণই পড়ে রয়েছে, ওই খান 8-10 মতন পড়ে রয়েছে, এখন আর মাল আর নেই, স্টক শেষ।
বা সুন্দর জোড়াটা।
ঠিক আছে, এগুলো পায়ে ঝাবড়া বলা হয়, মুর্শিদাবাদি পায়রা, খুব সুন্দর পায়রা এগুলো।
এগুলো শখের জন্য রাখে না এগুলো ওড়েও?
এগুলো অ্যাকচুয়ালি ওড়ে মুর্শিদাবাদে, এগুলো ফ্লাইং খুব ভালো দেয়, এগুলো ভল্ট মারে প্লাস অবশ্যই।
এগুলো ভল্ট মারে।
হ্যাঁ, খুব সুন্দর ফ্লাইং দেয়, ভল্ট দেয়। দেখুন এখানে আর অল্প কিছু পড়ে রয়েছে।
তো এই পেয়ারগুলো কত টাকা কি পড়বে?
এই পেয়ারগুলো আপনার পড়ে যাচ্ছে। আর প্রথমে তো দিয়েছি অনেক কেটা স্টক ছিল, 900 টাকা করে দিয়েছিলাম, তো এখন এই এন্ডের টাইমে দিয়ে দেবো 700 টাকা জোড়া অবধি লাস্ট দিয়ে দিতে পারবো।
700 টাকায় এত সুন্দর পায়রা জোড়া দিয়ে দেবে তুমি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মুর্শিদাবাদে গ্যারেন্টি পায়রা, মেল ফিমেল কনফার্ম দিয়ে দেবো।
দেখো বন্ধুরা এত সুন্দর সুন্দর পায়রা বাচ্চুদা দিয়ে দেবে 700 টাকা জোড়া। প্রথম যখন তখন অনেক বেশি দামে দিয়েছিল, তো এখন অনেক অল্প দামে দিয়ে দেবে, মাত্র 700 টাকা জোড়া দিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোমরা একবার পায়রাগুলো দেখে নাও। সব পায়রাগুলো তো সাদাই, যে এগুলো আমরা তোমাকে ধরে দেখাবো, তো অন্য পায়রা তোমাদেরকে ধরে দেখাচ্ছি, তোমরা দেখো। আর এগুলো তো দেখিয়ে নিলে। বাহ, খুব সুন্দর লাগছে পায়রাগুলো। যে নেক্সট পায়রাটা দেখাচ্ছে, দেখে নাও তোমরা।
এটা হচ্ছে তোমার সাহারানপুরি পায়রা। দোকানের ভেতরে লাইটটা কমের জন্য যতটা বুঝতে পারছে, দেখুন ক্যামেরায় আসছে। এটা সাহারানপুর নর পায়রা, এর মাদিটাই সেল হয়ে গেল।
এটা নর না মাদি?
এটা হচ্ছে ফেদার রয়েছে, এই যে পাঞ্জা রয়েছে,
বাহ, দেখি পাঞ্জাটা একটু ভালো মতো। বাহ,
পাঞ্জা রয়েছে। এটার দাম আছে 350 টাকা দিয়ে দেবো, অসুবিধা নেই।
350 টাকায় দিয়ে দেবে সাহারানপুরি নর।
হ্যাঁ, সাহারানপুরি পায়রা দিয়ে দেবো, ঠিক আছে। যখন যেমন আমার কাছে লট থাকে সেই হিসাবে দিয়ে দিই। দেখে নিন, খান দেখে নিন পায়রা।
তো নেক্সট পায়রাটা দেখাও তাহলে।
কালো দানা একটা জিরিয়া মাদি দেখাচ্ছি, দেখুন আইস কোয়ালিটি দেখুন, ঠিক আছে। মাদি পায়রা ডিম বাচ্চা একদম ওকে আছে, কারণ আমরা ঘর থেকে কালেকশন করি, আমরা কোনো হাট ফাট থেকে কালেকশন করে নিয়ে আসি না, ঘরের কালেকশন।
এগুলো সব ঘরের থেকে, বাড়ি থেকে তুমি বাড়ি দোকানে নিয়ে আসো, নিয়ে আসার পরে পায়রাটা।
হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের সব পরিচিত লোকের বাড়ি থেকে আমরা পায়রা কালেকশন করি, ওরা আমাদের বলেই দেয় ডিম বাচ্চা নিয়ে কোনো সমস্যা হবে না, আমরাও সেই হিসাব।
হ্যাঁ, বাহ বাহ বাহ। তাহলে এই পায়রাটা নিয়ে গিয়ে কি ওড়াতে পারবে না?
না, এটা বিডারে ফেলতে হবে, কারণ যার বাড়ির পায়রা সে তো এটাকে উড়িয়েছে, তো রিটার্ন চলে যাওয়ার সম্ভাবনা আছে, এটা বিডারের জন্য ঠিক আছে।
তো এই পায়রাটা কত কি দাম পড়বে?
এটাও 350 টাকা দিয়ে।
এটাও 350 টাকায় দিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালো দানা মাদি চিড়িয়া
বাহ, খুব সুন্দর। একবার পাঞ্জাটা দেখিয়ে দিই, পায়রাটা পাঞ্জাটা তো দেখানো হয়নি।
পাঞ্জাটা হয়েছে,
বাহ, ভালো লাগছে।
ঠিক আছে।
নেক্সট পায়রা দেখাও তাহলে।
নেক্সট পায়রা একটা ফুলসিয়া মাদি দেখাচ্ছি। এখন যে ফুলসিয়ার একটা ব্যাপার রয়েছে সব জায়গায়, ফুলসিয়া ফুলসিয়া ফুলসিয়া। দেখুন মাদি পায়রা ফুলসিয়া,
চোখটা দেখো, পট্টিটা দেখো বন্ধুরা খালি তোমরা। খুব ভালো কোয়ালিটি পায়রা আছে পায়রাটা।
ফুলসিয়া পায়রা দেখুন, ফেদার কোয়ালিটি দেখে নিন,
ফেদার অনেক বড় ফেদার, চওড়া।
ঠিক আছে। এই যে পাঞ্জা, আর এই যে বলে এক কাটি এক কাটি দিলে দুম, এই দেখুন
দমটা দেখো খালি, অসাধারণ পায়রাটা আছে না?
খাঁচাতেও এত ভালো ভালো পায়রা পাওয়া যাবে, কোনো চিন্তা নেই। এরও দাম হচ্ছে 350 টাকায় মাদি পায়রা। ঠিক আছে? এখানে আরো পেয়ে যাবেন কালদুমা মাদি পায়রা পেয়ে যাবেন,
এগুলো মেন তুমি কালেকশন করো বলতে সব বাড়ি থেকেই নিয়ে আসো। এই
সব আমাদের বাড়ির কালেকশনে। দেখুন কালদুমা মাদি, দেখুন ব্লু পট্টির মধ্যে, দেখুন
চোখটা ভালো ভালো তো দেখে নাও তোমরা, যাতে চোখ নিয়ে কোনো সমস্যা হবে না, কারণ ভিডিওতে দেখেই তোমরা নিয়ে নিতে পারবে পায়রা।
ব্লু পট্টির মধ্যে দেখুন, দেখুন ফেদার কোয়ালিটি দেখে নিন, দেখুন পাঞ্জা দেখে নিন। একটুকুনি অপরিষ্কারের জন্য পাঞ্জাটা একটুকুনি গন্ডগোল দেখাচ্ছে,
ও দোকানের মধ্যে এত পায়রা রাখলে তো ওটা হবে, ওটা নিয়ে কোনো সমস্যা নেই।
একটু লটের এখন চাপ রয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়নি। দেখুন ছেড়ে দেখিয়ে দিচ্ছি পায়রাটা, দেখুন
স্ট্যান্ডিংটা দেখে নাও তোমরা।
কালপোড়া কালদুম পায়রা।
তো নেক্সট পায়রা দেখিয়ে দাও।
নেক্সট পায়রা কালাঙ্কা দেখিয়ে দিচ্ছি, এক জোড়া কালাঙ্কা রয়েছে।
জোড়া আছে কালাঙ্কাটার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালাঙ্কা জোড়া রয়েছে, এক জোড়া বাচ্চা রয়েছে, মেলটার দুমটা কাটা রয়েছে। দেখুন
কালাঙ্কা জোড়া, বাহ।
দেখুন
এই জোড়াটা কত টাকা দাম রেখেছো?
400 টাকা দুটো পায়রা, দুটো পায়রা 400 টাকায় দিয়ে দেবো।
400 টাকায় কালাঙ্কা জোড়া, এত সুন্দর অফার।
ওরা আসুক চিনুক,
এইগুলো যেহেতু বাচ্চা পায়রা, তো এগুলো নিয়ে গিয়ে তো ওড়াতে পারবে।
একদম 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 ফ্লাইং টাইম দিয়ে দেবে, মোটামুটি 2 থেকে 3 ঘন্টা আরামসে উড়ে দেবে। বাদ বাকি যা ওড়াতে জানে সে পায়রা ওড়াতে পারবে।
এই কথাটা আরেকবার বলে দাও।
2 থেকে 3 ঘন্টা এই পায়রাটা ওড়াতে পারবে নিয়ে গিয়ে, যার ওড়াবার অ্যাবিলিটি আছে সে নিয়ে গিয়ে ওড়াতে পারবে এই পায়রা, ঠিক আছে।
বাহ বাহ বাহ,
এবার একটা একটা আমি পায়রা দেখে দিচ্ছি, আইস কোয়ালিটি।
দেখুন,
কালাঙ্কা পায়রা তো এমনি ভিডিওতে অত চোখ দেখা বুঝতে পারবে না,
হ্যাঁ বুঝতে পারবেন না। দেখুন ফেদার কোয়ালিটি দেখে নেন,
তাও তোমরা দেখে নাও হেডলাইনটা ভালো মতো একবার, ফেদারটা দেখে নাও।
ফেদার কোয়ালিটি দেখে নিন,
বাহ সুন্দর লাগছে।
ঠিক আছে। এখন তো পায়রা ওড়ানো স্টারিং করা হয়নি, পায়রা ওড়াতে পারবেন এখন, পাঞ্জা অতটা ফ্রেশ পাবেন না, উড়ালে তারপরে চলে আসবে।
হেডটা খালি দেখো, হেডলাইনটা দেখো খালি, মাথাটা কতটা ট্যাপ, পুরো একদম চোখের পট্টির সাথে হেডলাইন, মানে একটা দেশলাই কাঠির বারুদের মতো জায়গাও নেই এর মধ্যে। এগুলো হচ্ছে ভালো পায়রা হলে এরকম হেডলাইন তোমরা পাবে, তাই তো?
দেখুন, হুম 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 একদম অবশ্যই, ঠিক আছে। আচ্ছা আর একটা এটা দেখিয়ে দিই, দেখুন
এটা কি পায়রা?
এটাও কালাঙ্কা।
ওই তো ওই কালাঙ্কাটা, এই পেয়ারের যে বাচ্চাটা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরই আর একটা জোড়াটা।
বাহ বাবা সুন্দর পায়রাটা। এটা কি একই মানে ভাই বোন আছে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, এক জোড়া, এক জোড়া বাচ্চা, এক জোড়া বাচ্চা।
ভাই বোন আছে না? ও
দেখুন কোয়ালিটি দেখুন, একটু দুম তো কাটা ছিল, দেখাতে পারলাম না। দেখুন পুরো এক কাটি দুম আছে।
নিচের দিকে গোদ, মানে ভালো পায়রা হলে এইগুলো দেখতে পারবে তোমরা।
হুম হুম হুম, পাঞ্জা দেখে নিন।
সুন্দর আছে পায়রাটা।
আচ্ছা ছাড়লাম।
হ্যাঁ ছাড়ো,
দেখুন রেগদার নর আছে, দেখুন রেগদার পায়রা দেখুন
চোখটা দেখো, সুন্দর চোখ। চোখ দেখেই তোমরা, তোমাদের আর হাতে ধরে দেখতে হবে না, এই ক্যামেরার কোয়ালিটিতে তুমি যা চোখ দেখে নেবে, বাড়িতে বসেই তোমরা পায়রা নিয়ে নিতে পারবে, তাই তো?
একদম। দেখুন এটা অ্যাকচুয়ালি ফুলসিয়া নয়, এটা একটু জিরিয়া টাইপের পায়রা, একটা চোখ একটু ডিস্টার্ব রয়েছে, মারপিট করেছিল, একটা চোখ একটু ডিস্টার্ব হয়ে গেছে, একটা সাদা স্পট মতন পড়ে গেছে, এই নিয়ে কোনো সমস্যা নেই।
তো এই পায়রাটার দাম কত রাখছো?
এও 350 টাকা দিয়ে দেবো। দেখুন হ্যাঁ রেগদার পায়রা দিয়ে দেবো।
350 টাকা দিয়ে দেবে রেগদার পায়রা।
দেখুন দুম একদম এক কাটি দুম আছে।
বাহ বাহ বাহ,
এ পায়রাটা ফ্লাইং আছে তো, সব উড়ে ডানা জ্বালিয়ে ফেলেছে। এ দেখুন এটা ওড়া পায়রা আছে, তো কালারও করা আছে দেখুন।
মানে যার বাড়ি থেকে নিয়ে এসো পুরো উড়িয়ে তারপরে।
হুম উড়িয়ে তারপরে দিয়েছে।
এই যে সবুজ দেখতে পাচ্ছি, এত সবুজ এক পেয়ার দিয়ে দেখিয়ে দাও, পেয়ার সবুজের পেয়ার আছে না?
সবুজ এক পেয়ার, হ্যাঁ
এক পেয়ার সবুজও আছে, দেখে নাও।
সবুজ দেখিয়ে দিচ্ছি, সমস্যা নেই। একদম শ্রীলঙ্কা এসের মধ্যে এক জোড়া সবুজ দেখিয়ে দেবো। দেখুন দেখুন সবুজ দেখুন, দেখুন হাতেই ডাকছে, দেখুন দেখুন হাতেই ডাকছে।
এবার একটা একটা করে শখ করে দাও পুরো পায়রাটা।
দেখুন এটা নর।
এটা নর না মাদি? অসাধারণ পট্টি তো পায়রাটার।
হুম হুম হুম, দেখুন এটা নর।
এটা নর পায়রা দেখাচ্ছে এখন।
হুম হুম হুম, দেখুন
বডি টেক্সচারটা শেপটা দেখে নাও,
এ হাতে থাকছে না।
পুরো প্রচুর অ্যাক্টিভ পায়রা, যার জন্য হাতে থাকছে না পায়রা।
হ্যাঁ দেখুন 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 দেখুন, পুরো এক কাটিলে, ঠিক আছে।
যারা তোমরা পায়রা চেনো তারা তো পায়রা দেখলেই বুঝতে পারবে যে কোনটা কি কোয়ালিটি আছে। দাদা বাড়ি থেকে নিয়ে আসে পায়রা, যার জন্য এত সুন্দর কোয়ালিটি তোমরা পাবে দাদার কাছে।
হুম, দেখুন ছেড়ে দিলাম, হাতে থাকছে না,
হাতে থাকছে না তাই ছেড়ে দিলো। এটা নর দেখালে তো মাদিটাকে একবার দেখিয়ে দাও। শুধু পায়রা নয় বন্ধুরা, তোমরা দাদার কাছে পায়রার A to Z ওষুধ, খাবার সব কিছুই তোমরা পেয়ে যাবে।
আমার সব সব পাবেন। হ্যাঁ দেখুন
বাহ, খুব সুন্দর পায়রাটা।
পিলাঙ্কা আইসের মধ্যে রয়েছে পায়রাটা,
ডানাটা দেখিয়ে দাও,
দেখুন কোনো গ্যাপ পাবেন না ডানা।
ডানাটা দেখো, আমি একটু একটু করে ডানা দেখাচ্ছি না, দাদা যে খুলছে পুরো পুরো ডানাটাই তোমাদেরকে দেখাচ্ছে যে কত বড় ডানা আছে। ওই ডানাটাও একটু দেখিয়ে দাও। হাতে থাকছে না পায়রা, এত অ্যাক্টিভ আছে,
দেখুন ডানায় কোনো গ্যাপ নেই।
ডানায় কোনো গ্যাপ নেই। পুরো লেজটা দেখে নাও।
ল্যাজ দেখে নিন, কোনো কিছু নেই, দেখুন পুরো শূন্যে, একদম শূন্যে। দেখুন এক কাঠি
বাহ, পাঞ্জাটা দেখি।
পাঞ্জা।
তো দাদার দোকানে অনেক চাপ থাকে,
এখন তার সম্ভব হচ্ছে না, লোক দাঁড়িয়ে রয়েছে, ঠিক আছে, আমি তো মাল দিতে হবে।
তো তোমার কাছে যদি আসতে চায় তো কেউ, কোনো কাস্টমার আসতে চায় তো কেউ কীভাবে আসবে? তোমার নাম্বারটা একবার বলে দাও।
কিভাবে আসবে বলতে এটা হচ্ছে অ্যাকচুয়ালি বাঙিহাটি বলে এটা, এবার এটা SERAMPURE-এর মধ্যেই পড়ে। আপনি বেল্টিং বাজার একটা পপুলার জায়গা, ওখানে বেল্টিং বাজার থেকে সোজা টোটোতে চাপলে আমার বাঙিহাটিতে চলে আসবে।
স্টেশন থেকেও তো বাঙিহাটি বললেই চলে আসবে, আর যদি দিল্লি রোড সাইড থেকে আসে বা একই বাঙিহাটি তো
স্টেশন থেকে বাঙিহাটি বললেই চলে আসবে, আর দিল্লিতে একই বাঙিহাটি বললেই চলে আসবে, একদম পপুলার জায়গা আছে, কোনো সমস্যা হবে না।
ঠিক আছে। দাদার কাস্টমার চলে এসেছে, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি দাদার কাছে কী কী পাওয়া যায়, তোমরা একবার দেখে নাও।
মেস কতটা?
এই এর কাছে শুধু পায়রা না, দেখো এখানে কত রকম, এই দেখো পাখি আছে, ঠিক আছে।
30 টাকা। বিকালে একদম শিওর পেয়ে যাবে। মাল শেষ হয়ে গেছে, যা ছিল সব একদম নিয়ে চলে গেছে।
এটা হচ্ছে ককটেল পাখি, এখানে বৈদ্যি পাখি রয়েছে,
একটুও হবে, একটুও নেই, যা হবে বিকালে পাবেন।
বৈদ্যি পাখি রয়েছে, এদিকে বৈদ্যি পাখি রয়েছে। এখানে তো পায়রাগুলো তোমাদেরকে দেখালাম, মুরগিও আছে, তোমরা মুরগিও নিতে পারো। দাদা এই মুরগিগুলো তুমি কত টাকা কি কি হিসাবে বিক্রি করো মুরগিগুলো?
কিলো 350 টাকা কিলো।
কত টাকা কেজি মুরগিগুলো? বাহ, 350 টাকা কিলো।
এই যে ডিম পাড়া গ্যারেন্টি, এই যে
দেখেছো, এই যে ডিম দিয়েছে দেখো একবার খালি,
ডিম পাড়া গ্যারেন্টি, ঠিক আছে, দেখে নিন।
ডিম পাড়া গ্যারান্টি। এই মুরগিগুলো দাদা বিক্রি করে 350 টাকা কিলো। আর দাদার কাছে তোমরা বা পায়রার ওষুধ প্লাস খাবার, এই খাবার দেখতে পাচ্ছ, সব পেয়ে যাবে দাদার কাছে। দাদা তোমার ফোন নাম্বারটা কিন্তু দেওয়া হয়নি, একবার তোমার ফোন নাম্বারটা বলে।
7998599218।
7998599218।
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে সবই মোটামুটি পাবেন, খালি এখন একটু পাখির স্টকটা কম হয়ে গেছে, কারণ আমরা পাইকারি পাখি দিই তো, আমাদের দু একটা লোক এসে পাখি নিয়ে চলে গেছে। পায়রা মোটামুটি স্টক আছে, আজকে আরো পায়রা আনতে যাচ্ছি, আরো আপনারা আপডেট পেয়ে যাবেন, সমস্যা নেই, ভালো ভালো পায়রার আপডেট পেয়ে যাবেন।
ঠিক আছে দাদা, তো অসংখ্য ধন্যবাদ তোমাকে।
ঠিক আছে, আপনি আসবেন, ভিডিও করবেন, ভিডিওর মাধ্যমে আমাদের বন্ধুদের আমাদের তুলে ধরুন। আসুক আমার দোকানে, ভালো ভালো যেটা মাল আছে পেয়ে যাবে, কোনো সমস্যা নেই।
বাহ, অসংখ্য ধন্যবাদ দাদা তোমাকে। তো দেখিয়ে দিলাম যে বাচ্চুদার কাছে কী কী কালেকশান আছে, দাদা কী কী রাখে, ওষুধ থেকে শুরু করে পায়রা, খাবার, মুরগি সব পেয়ে যাবে। যে কোনো রকমের পাখি দাদাকে একবার কন্ট্যাক্ট করবে, ফোন নাম্বার, দাদা একটু ব্যস্ত থাকে, যদি তোমরা ফোনে না ধরতে পারে তো তুমি আর একবার একটু হোয়াটসঅ্যাপে মেসেজ করে দেবে, তো দাদা তোমাদেরকে গাইড করে দেবে। আর কী কী পাখি লাগবে দাদাকে বলবে, দাদা অবশ্যই তোমাদেরকে সেই পাখি দিতে পারবে কিনা সেটা জানিয়ে দেবে।